আমি তোমায়
আমি তোমায়
ভালোবাসি অনেক,
ভালোবাসি অনেক,
আমি যে
আমি জি
কত কষ্টে আছি
কত কতি আছি
তুমি
জানে না আল্লাহ ছাড়া,
জানে না আল্লাহ তারা,
তুমি যেন
তুমি জানো
কত দূরে
কত দূরে
আছো জেনে,
আছো জেনে,
তবু জেনে
তবু জেনে
সুর দিয়ে গা না, সুর দিয়ে গা।
পারি না রে।
টানি না রে।
ওকে यार
বাস বাস বাস
আসসালামু আলাইকুম,
বাহ, আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
সবাই কেন কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি।
আমিও ভালো আছি।
হ্যাঁ বন্ধু ভাই, ভাত খাইছি।
বন্ধু ভাই ভাত খাসি।
হ্যাঁ বন্ধু ভাই, তোমরা দেশের বাড়ি কই? হ্যাঁ, দেশের বাড়ি কই?
দেশ ভাই, দেশের বের কই?
হ্যাঁ, তোমাদের পাকিস্তান।
পাকিস্তান।
ও বন্ধু ভাই, গান বলতে, গান গান বলে।
গান শিয়া
গান
হ্যাঁ, আমি তোমায় ভালোবাসি,
তুই এক লাইন করে, এক লাইন বলেগা।
কে বলা यार, মানে আমি তোমার ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি। হ্যাঁ, আমি বাংলাদেশকে অনেক ভালোবাসি।
আমি বাংলাদেশকে এক মনে ভালোবাসি
হ্যাঁ অনেক।
অনেক।
Bye bye,
Bye bye.
Tata.
সবাই ভালো থাকবেন,
সালো সালো
সবাই ভালো থাকবেন,
সালো বলা
সবাই ভালো থাকবেন।
সালো বলাই থাকবেন।
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন,
আমার জন্য দোনো
আমার জন্য দোয়া করবেন।
জোরে জোরে বলে, জোরে জোরে।
দোয়া করবে,
হ্যাঁ
আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবে।
হ্যাঁ দোয়া।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
চাচা বলেগা বলেগা।
তারপর টপি তো করো।
হ্যাঁ বাংলা বলেগা। হ্যাঁ আসসালামু আলাইকুম,
ঠিক है ठीक है। वालेकुम सलाम।
সবাইকে ঈদ মুবারক।
खैर मुबारक।
বলেগা সবাইকে ঈদ মুবারক।
सभी ईद मुबारक।
সবাই কেমন আছো?
সবাইকে কেমন আছো?
সবাই কেমন আছো?
সবাইকে সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? হ্যাঁ সবাই ভালো আছো?
সবাই কেমন আছো?
সবাই ভালো আছো?
সবাই ভালো আছো?
হ্যাঁ হুম, বলে গা বাংলা কথা।
বাংলা পাতা।
সবাই কি করো?
সবাই কি করো?
সবাই একটা করে লাইক দাও, হ্যাঁ ফলো করো,
সবাই একটা করে লাইক দাও, ফলো করো।
ভিডিও বেশি বেশি
বেশি বেশি तो गलत गाल ना करवावे के नहीं।
ভিডিও বেশি বেশি
বেশি বেশি বেশি শেয়ার করো, শেয়ার করো।
শেয়ার করো, হ্যাঁ হ্যাঁ। আর কি আর কি করবা?
আর কি আর কি করবা?
দূর হালার ভাই।